Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজধানী শতাব্দীর মতো ট্রেনে যখন কোনো প্যাসেঞ্জার ACP করে তখন ট্রেন কেন দাঁড়িয়ে যায় আর ট্রেন দাঁড়িয়ে গেলে আবার কিভাবে রিসেট করা হয়, এই নিয়ে আজকে আমি ডিটেলস আপনাদেরকে জানাবো। তো দেখুন, আমার সামনে যে রেকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এলএইচবি রেক। তো অ্যাকচুয়ালি দেখুন, ACP করলে ট্রেনের নিচে যে বিপি পাইপ আছে আর বিপি পাইপের সঙ্গে একটি প্যাসেঞ্জার এমার্জেন্সি ভালভ আছে। তো ACP করলে ওই ভালভটি অপারেট হয়ে যায়, ওখান থেকে হাওয়া বেরিয়ে যায় আর উপরে যে ইন্ডিকেটারটি আছে এটি সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়। অর্থাৎ আমরা তৎক্ষণাৎ বুঝে যাব যে কোন কম্পার্টমেন্ট থেকে ACP করা হয়েছে। আর নিচে সেই কম্পার্টমেন্টের নিচের থেকে কিন্তু প্রচণ্ড বেগে হাওয়া বেরোতে থাকবে যে প্যাসেঞ্জার এমার্জেন্সি ভালভ আছে। এবার আমরা ভেতরে যাচ্ছি, দেখুন কম্পার্টমেন্টের ভেতরে আমরা চেক করব কোন জায়গা থেকে ACP করা হয়েছে। তো ভেতরে দেখুন যে পুল বক্সগুলো থাকে লাল, দেখুন এটি এখানে কোনো ইন্ডিকেটার জ্বলছে না, এখানেও জ্বলছে না। এখানে দেখুন যে পুল বক্সটি আছে এখানে কিন্তু লাল ইন্ডিকেটার জ্বলছে, অর্থাৎ এখান থেকে কিন্তু ACP করা হয়েছে। তো আমাকে কিন্তু এখান থেকে রিসেট করতে হবে। তো এই রিসেট করার জন্য কিন্তু আমাকে দরকার যে রিসেট কি। রিসেট কি কিন্তু ড্রাইভার আর গার্ডের কাছে ছাড়া আর কারো কাছে থাকে না। অর্থাৎ ড্রাইভার বা গার্ড যে কোনো একজন এসে কিন্তু ওই পুল বক্সটি থেকে রিসেট করতে হবে। তো রিসেট করার এখানে দেখুন, এখানে যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন লাল দেখতে পাচ্ছেন, অর্থাৎ ট্রেনে কিন্তু ACP করা হয়েছে এই কম্পার্টমেন্ট থেকে। আর নিচে যে ব্রেক ইন্ডিকেটার দেখুন ওটিও লাল জ্বলছে, অর্থাৎ প্রেশার ড্রপ হয়ে গেছে। আর কি হচ্ছে এই দেখুন, এই যে ভাল্বটি দেখতে পাচ্ছেন উনিশ এম এম, এখান থেকে কিন্তু হাওয়া বেরোতে থাকে। আবার কেউ যদি বারবার যদি ACP করতে থাকে তাহলে তার পাশে একটি কক আছে, ওখান থেকে কিন্তু পুরোপুরি বন্ধ করে দেওয়া যাবে, তাহলে কিন্তু এই কম্পার্টমেন্টে আর ব্রেক লাগবে না ACP করলে। তো এইবার দেখুন এই যে পুল বক্সটি দেখতে পাচ্ছেন, আমরা এখন ওটিকে ওখান থেকে রিসেট করব। তো অ্যাপ্লাই করার সময় কি করতে হয় দেখুন, ওই যে পুল বক্সটি ওটি নিচের দিকে টানলে কিন্তু ACP অ্যাপ্লাই হয়ে যায়, অর্থাৎ ব্রেক লেগে যায়। তো এইবার দেখুন রিসেট করতে হলে রিসেট কি ওখানে লাগিয়ে রাইট অর্থাৎ ক্লকওয়াইজ, ক্লকওয়াইজে একটুখানি ঘোরালেই কিন্তু ACP রিসেট হয়ে যাবে। আর ACP রিসেট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কী হবে, আপনার বাইরে যে ইন্ডিকেটারটি আছে যে কোচের উপরে, ওটি কিন্তু বন্ধ হয়ে যাবে আর নিচে হাওয়া বেরোন বেরোবে না, হাওয়াও বেরোবে না। এখানে দেখুন যে ইন্ডিকেটারটি এটি বন্ধ হয়ে গেছে আর নিচে হাওয়াও বেরোনো বন্ধ হয়ে গেল, অর্থাৎ হাওয়ার আর আওয়াজ পাওয়া যাবে না। আর ধীরে ধীরে বিপি প্রেশার বাড়তে থাকবে। যে ব্রেক ইন্ডিকেটারটি আমরা লাল দেখেছিলাম ওটি কিন্তু গ্রিন হয়ে যাবে। আর প্রেশার যখন পুরোপুরি হয়ে যাবে, দেখুন নিচে ব্রেক ইন্ডিকেটার গ্রিন হয়ে গেল, অর্থাৎ বিপি প্রেশার তৈরি হয়ে গেল, ট্রেন এখন চলার জন্য রেডি হয়ে গেল।